বন্ধুরা, সবাই আমার এই ভিডিওটা কোন চোখে নেবেন, মানে দৃষ্টিকোণ থেকে নেবেন আমি বলতে পারবো না, কিন্তু যে ভালো মানুষ তাকে নিয়ে কথা বলতেই হয়। পাকিস্তানের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান, যিনি নোবেল বিজয়ী হয়েছেন, তাকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যে অর্থনীতি ভালো, সে অর্থনীতি থেকে অনেক কিছু করা যায়। আপনার সাথে তো কাছে যদি টাকা থাকে, আপনি টাকা ভালো জায়গায় ইনভেস্ট করে অনেক কিছু করতে পারবেন। কিন্তু আপনার কাছে যদি টাকা না থাকে, আপনি তেমন কিছুই করতে পারবেন না। পাকিস্তানের অর্থনীতি ছিল খুবই খারাপ অবস্থা যখন ইমরান খান সরকার ছিল, কিন্তু সেই অর্থনীতিকে তিনি পুনর্জাগরিত করার জন্য এবং অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করার জন্য লোকটা অনেক চেষ্টা চালিয়েছে। সেটা মানে আপনারাও জানেন। কিন্তু আজ তিনি কারাগারে বন্দী। পৃথিবীর যেসব রাষ্ট্র উন্নত রাষ্ট্র, তারা চায় না যে আর একটা রাষ্ট্র উন্নত হোক, কারণ উন্নত হলেই সে তাদের কাছে ধর্ণা ধরবে না, মানে তাদের কথা মতো সে চলতে পারবে না, তখন তাদের মাথা নষ্ট হয়ে যায়। ইমরান খান ছিল একজন মানে বলিষ্ঠ পুরুষ, যে নিজের দেশের অর্থনীতির জন্য তিনি অনেক চেষ্টা করেছে সমৃদ্ধশীল করার জন্য। কিন্তু কিছু কুচক্রী দেশ, মানে যারা পৃথিবীকে তাদের নিজের কবজায় করতে চায়, তাদের বিরুদ্ধে তিনি একটা বলিষ্ঠ কণ্ঠস্বর। তিনি পা চাটা কোনো লোক নয় যে পা চেটে আমি ক্ষমতায় থাকব। ইমরান খান ছিল সৎ এবং নিষ্ঠা একজন সৈনিক, যার কারণে আজকে তিনি জেলে বন্দী। যদি তিনিও পা চাটা হতো, তাহলে তিনিও প্রধানমন্ত্রী থাকতে পারত। অথচ মানে গুণীজনের কদর কখনো কম হয় না। ৭১ সালে আমাদের সাথে তাদের যুদ্ধ হয়েছিল, আমরা জয়লাভ করেছিলাম, কিন্তু ভালো মানুষের কথা বলতেই হবে। সব জায়গার মানুষ খারাপ নয়। আমাদের দেশে একটা কথা আছে, যেন আমি বরিশালের, যে বেশিরভাগ মানুষেরই কথা যে বরিশালের মানুষ ভালো না, অমুক জায়গার মানুষ ভালো না, অমুক জায়গার মানুষ ভালো না। আরে ভাই, আপনি কয়জনের সাথে মিলেছেন যে লোকটা খারাপ? বরিশালের সব মানুষ খারাপ না, হাতে গোনা দুই একটা মানুষ খারাপ, কিন্তু বরিশালের মানুষ খুবই আন্তরিক এবং সবার সাথে সামাজিক, সবার সাথে মেলামেশা করতে তারা পছন্দ করে। হয়তো বা হাতে গোনা দুই একটা মানুষ খারাপ। এবং আগে বাংলাদেশের শিক্ষার হারে সব থেকে বরিশালের মানুষ শিক্ষিত ছিল বেশি।
তেমন ইমরান খান, পাকিস্তানের মানুষ আমরা যে দৃষ্টিকোণে দেখি না কেন, ইমরান খানকে আমি মানে আমার পক্ষ থেকে আমার মনে হচ্ছে আর কি উনি অনেক যথেষ্ট পরিমাণ ভালো মানুষ। হয়তো অনেকে খারাপ ভাববেন যে না, পাকিস্তানের সঙ্গে প্রসঙ্গে কথা বলছেন, কিন্তু পাকিস্তানের ইমরান খানকে আমার খুবই ভালো লাগে। এবং ভালো লাগার কারণ হচ্ছে একটা মানুষের এমনি ভালো লাগে না, মানে যে অমুকে টাকা দিয়ে দেখে তাকে ভোট দিব, তার কথা শুনবো, সে ভালো মানুষ বলবো, ওইটা না। ইমরান খান এক সঠিক যদি দেশপ্রেমিক থাকে পাকিস্তানের ইমরান খান, কারণ সে পালিয়েও যেতে পারত, সে পালায়নি, সে দেশেই আছে এবং সে নিজের মতো করে দেশটাকে চালানোর জন্য চেষ্টা করেছে, দেশের অর্থনৈতিক পুনর্জীবিত করার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছে, কিন্তু পারেনি। কিছু শকুনের নজরের কারণে সে পারেনি। আজকে সে নোবেল বিজয়ী হয়েছে, তার জন্য আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, কেউ বিষয়টিকেও অনেকে রাগ করবেন যে না, কি বিষয় সম্পর্কে বলছেন, এটা বাস্তব, কারণ উনি আর অনেক ভালো মানুষ, সেটা আপনাকে মেনে নিতেই হবে। যে ভালো তাকে ভালো বলতেই হবে। সে মানে একটা ফ্যামিলির একজন মানুষ যদি খারাপ থাকে, ওই ফ্যামিলির সবাই খারাপ না, দুই একজন ভালো থাকবেই। যে ভালো মানুষ, ভালো মানুষের যদি কদর করতে পারেন, আপনার কদরও বাড়বে। আর বর্তমান জামানা হচ্ছে প্রতিটা ক্ষেত্রে দেখা যায় যে মানে যে কাউকে যদি আপনি টাকা দিয়ে হেল্প করতে পারেন, ওরে বাবা, অমুকের মতো ভালো মানুষ আর নেই। অথচ এইটা বিষয় না, যে মানুষ ভালো তাকে আপনারা ভালো বলবেন, আপনি নিজেও সম্মান পাবেন। এটা একবারে সত্য এবং বাস্তব।